আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি এই আসিনা সিটিতে Parqal টাওয়ারের সামনে। এখানকার ফেমাস যে বিল্ডিং সেটার নাম হলো Parqal, এবং এর সামনে আছে ছোট্ট একটা ফুটবল মাঠ। এই দেখুন এখানকার সামনের রাস্তা, এই হলো Parqal, এই হলো ফুটবল মাঠ। এখানে মানুষ ফুটবল খেলে প্রতি ঘন্টা ভিত্তিক, সম্ভবত পার আওয়ার 6000 পেসোস। জি, এর সামনে হলো চমৎকার রোড। এই যে Parqal, এই পার্কালের পাশে হলো বিশাল বড় একটা সুন্দর শপিং মল। চলুন আমরা ওখানে যাই, আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা ঘুরিয়ে দেখাই। আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন চারপাশে নেট দিয়ে আটকানো, এটা হলো ব্যাডমিন্টন বা লং টেনিস খেলার জন্য। এটা হলো সামনের অংশ, এখানে অনেক মানুষ বসে আছে, সময় কাটায়। দেখেন চমৎকার একটা বড় শপিং মল Parqal, এটা হলো এখানকার ফেমাস। এর পাশে হলো এই ফুটবল মাঠ। চলুন আমরা মলের ভিতর দিকে যাই।